প্রিয় দর্শক, যেমন কর্ম তেমন ফল। মানুষ বলে না, যেমন কুকুর তেমন মুগুর। আপনারা ভিডিওটা দেখেছেন। এই ভিডিওটা হলো সেই কালো মানিক, যেই মানিককে গত রাত্রে সিলেটের একটি ভারতে পালিয়ে যাওয়ার সময় বর্ডার অঞ্চল থেকে আমাদের বিডিআরের নৌজওয়ানদের হাতে তুলে দিয়েছেন জনগণ। আজকে তাকে ঢাকার ম্যাজিস্ট্রেট আদালতে যখন উঠানো হয়েছে, আদালতে সে প্রবেশের মুখে মানুষ মানুষের প্রতি এইরকম আক্রোশ হয়, মানুষ মানুষের প্রতি এইরকম মানে তার ব্যথা, বেদনা, যন্ত্রণাটা কতটুকু মানুষের ভিতরে কালো মানিক তৈরি করেছে। এই শামসুদ্দিন চৌধুরী মানিক আল্লামা সাঈদীকে ফাঁসির রায় লিখেছে। ওনার সাথে পাঁচজন বিচারকের ভিতরে চারজনই আল্লামা সাঈদীকে ফাঁসি দেন নাই। কালো মানিকের কেন ফাঁসি লিখতে হলো? কেউ ফাঁসি লেখলেন না, উনি কালো মানিক কেন ফাঁসি লেখলেন? আজকে তার জীবন্ত উপহার পেলেন। আর আল্লামা সাঈদীর এন্তেকালের পরে ঢাকা শহরে এইরকমই শব্দ হয়েছিল, কিন্তু শব্দটা হয়েছিল আল্লামা সাঈদীকে ভালোবেসে। এইরকমই গন্ডগোল হট্টগোল হয়েছে ঢাকা শহরে আল্লামা সাঈদীর নামাজের জানাজা ঢাকা শহরে পড়ার জন্য। আল্লামা সাঈদীর পাগলরা এরকম আল্লামা সাঈদীকে ভালোবেসে এরকম ঘটনা ঘটেছিল। আর তাকে কুকুরের চাইতে, জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ারের চাইতে বেশি করে মারার জন্য মাথার উপর দিয়ে ছোট ছোট ছেলেরা পুলিশের উপর দিয়ে গিয়ে এইভাবে কালো মানিককে মারছে। আপনারা দেখছেন। এটা আপনাদেরকে এই জন্যই প্রথম 30 সেকেন্ডের ভিডিওটা আমি দেখালাম যে আমি কথা না বলে আগে আপনারা যাতে বুঝতে পারেন তার প্রতি, এই যে তার প্রতি এত হিংসা। যদি আজকে কাউয়া কাদেরকে মানুষ পায়, তাহলে কাউয়া কাদেরকে কি করবে আপনারা কমেন্টস করে লিখে যাবেন। আর কাউয়া কাদেরের যে বোন আছে, ওই ডাইনি শেখ হাসিনারে যদি বাংলাদেশের মানুষ 5ই আগস্টে গণভবনে পাইতো, তাহলে গণভবনে টুকরাগুলা পাখিও খুঁজা পাইতো না খাওয়ার জন্য, এত টুকরা টুকরা করে ফেলতো। মানুষের উপরে জুলুম এই 15.5 বছরে তারা কি করেছে, আজকে কালো মানিক থেকে আশা করি 18 কোটি মানুষ শিক্ষা নিবে যে আর যেন বাংলার জমিনে এই রকম মানুষের উপরে কেউ জুলুম না করে, আর জুলুম করে এইরকম কালো মানিকের মতো সবচাইতে নিরাপদ জায়গা আদালত, যেখানে তার বিচার করা হবে সেখানেও সে নিরাপদ না।